উলিপুরে মাদ্রাসা পরিচালকের বিরুদ্ধে ছাত্রী ধর্ষণের চেষ্টা, কার্যক্রম বন্ধ ও মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বহিষ্কার। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ রেজাউল হকের পাঠানো তথ্য ও ভিডিওতে। কুড়িগ্রামের উলিপুর তেজার মোড় বাজারে অবস্থিত একটি মাদ্রাসার তেরো বছর বয়সী এক ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক রবিউল আলম মুয়াজ্জিনকে সাময়িকভাবে মাদ্রাসার কার্যক্রম থেকে বরখাস্ত করা হয়েছে। ভুক্তভোগীর পরিবার ও স্থানীয়দের অভিযোগ, পরিচালক দীর্ঘদিন ধরেই মেয়েটির শরীরে বিভিন্নভাবে স্পর্শ করার চেষ্টা করছিলেন। অভিযোগ জানাজানি হওয়ার পর মাদ্রাসাটি স্থানীয়রা ঘেরাও করেন এবং শনিবার রাত নয়টায় বৈঠক ও সালিশির মাধ্যমে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়। বৈঠক শেষে রবিউল আলম মুয়াজ্জিন মাদ্রাসার কার্যক্রম বন্ধ ঘোষণা করে ক্ষমা চাইলেও তাকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়। পাশাপাশি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভবিষ্যতে তিনি আর এই মাদ্রাসার কোনো ধরনের দায়িত্ব পালন করতে পারবেন না। এ সময় উপস্থিত ছিলেন আলহাজ হক্কানি মাওলানা, আলহাজ আব্দুল হাই মাওলানা, জামে মসজিদের নাজিম খানের আলহাজ নাজিম খান, আলহাজ সাদেক আলী সরকার, জয়নাল আবেদিন সরকার, রঞ্জু সরকার, আয়ুব আলী মাস্টার এবং অন্যান্য স্থানীয় বাসিন্দারা।